বন্ধুরা, আচার্য চাণক্য বলেন, স্ত্রী তার জীবনের চারটি কথা কখনো কাউকে বলে না, তার স্বামীকেও না। আর এই চারটি কথাই স্ত্রীদের পুরুষদের তুলনায় অনেক অধিক হয়। তাহলে চলুন জানা যাক আচার্য চাণক্য অনুসারে স্ত্রীদের নিয়ে কি সেই চারটি কথা। বন্ধুরা, চাণক্য তার নীতিতে পুরুষদের সাথে স্ত্রীদের তুলনা করে বলেছেন তাদের ভাবনার সম্পর্কে, যা পুরুষদের তুলনায় স্ত্রীদের বেশি হয়। প্রথম হলো খিদে। আচার্য চাণক্য বলেন, স্ত্রীদের আহার মানে স্ত্রীদের খিদে পুরুষদের তুলনায় দ্বিগুণ হয়, কিন্তু বর্তমানে অনেক স্ত্রীরা এমন হয় না। এর কারণ হলো আজকের সময়ের বসবাস আর আজকের সময়ের খাওয়া দাওয়ার সতর্কতা। দ্বিতীয় হলো লজ্জা। আচার্য চাণক্য বলেন, স্ত্রীদের লজ্জা পুরুষদের তুলনায় চার গুণ হয়। এরা কোনো কার্য করার আগে এটা অবশ্যই ভাবে তার এই কাজে তার পরিবারের ওপর কী প্রভাব পড়বে। তৃতীয় হলো সাহস। আচার্য চাণক্য অনুসারে স্ত্রীদের মধ্যে পুরুষদের তুলনায় চার গুণ বেশি সাহস হয়। যদি তারা কোনো কাজকে করার সিদ্ধান্ত নেয় তাহলে তারা পেছনে হাঁটে না। হয়তো এই কারণে স্ত্রীদের শক্তি স্বরূপও মানা হয়। চতুর্থ হলো কামবাসনা। আচার্য চাণক্য বলেন, পুরুষদের তুলনায় স্ত্রীদের মধ্যে কামবাসনা আট গুণ অধিক হয়, কিন্তু তাদের মধ্যে লজ্জা আর সহ্য ক্ষমতা হওয়ার কারণে তারা তা উজাগর হতে দেয় না। পারিবারিক শিক্ষার সংস্কারকে দেখে পরিবারের কথা, পরিবারের সম্মানের কথা ভেবে চলে। তাহলে বন্ধুরা, এটা ছিল আচার্য চাণক্য অনুসারে স্ত্রীদের চারটি কথা যা তারা জীবনে কখনো কাউকে বলে না।